Convolution Educare তোমাদের জন্য প্রতিনিয়ত সর্বতোভাবে চেষ্টা করে যাতে আরও বেটার কি তোমাদের সার্ভিস দেওয়া যায়। দারুণ একটা চাকরির খবর নিয়ে আজকে video. Work from home, salary 28,000, তুমি আপ টু 28,000 স্যালারি বাড়িতে বসে একটা অ্যান্ড্রয়েড ফোন থাকলে পেতে পারো। দারুণ সুযোগ। আর আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন রকম অপশন তোমাদের সামনে নিয়ে আসতে, যেটা তোমার ভালো লাগে সেই কাজটা করো, বাট চাকরি পাওয়ার জন্য তোমাকে উপযুক্ত হতে হবে। সো এখানে আমরা বিস্তারিতভাবে ডিসকাস করবো অ্যাকচুয়ালি Job অফারটা কি আছে, এখানে কোয়ালিফিকেশন কি লাগছে, কতক্ষণ দিনে কাজ করতে হবে, বাড়িতে কি কি সেট আপ থাকা দরকার, সব কিছু বিস্তারিতভাবে ভিডিওটা ডিসকাস করবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং এরকম সুন্দর একটা খবর পৌঁছে দেওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দিতেও ভুল করবে না। আমরা ডিসকাস করবো অল ডিটেলসে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
আমরা এখন আছি আমাদের রিলায়েন্স জিওর অফিসিয়াল ওয়েবসাইটে। হ্যাঁ, কাজটা হচ্ছে আমাদের জিও কোম্পানিতেই তোমাকে কাজ করতে হবে এবং জিওর কাস্টমার অ্যাসোসিয়েট হিসেবে তোমাকে কাজ করতে হবে এবং স্পেশালি মহিলাদের এখানে অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে। Empowering women with new opportunities, come join the Jio customer associate program and fulfill your dreams with unlimited earning. So Jio customer associate হিসাবে তোমাকে কাজ করতে হবে। এখানে দেখো কি কি সুবিধা দেওয়া হচ্ছে। এনজয় ফ্লেক্সিবল ওয়ার্কিং আওয়ার্স, তুমি সুবিধা মতো কাজের সময় নির্ধারণ করতে পারবে। Earn up to 15,000 per month, 15,000 টাকা তুমি আর্ন করতে পারবে। তুমি বলছো স্যার আমি ভিডিওতে দেখলাম 28,000 টাকা, এটা মিনিমাম বলা আছে, আমি ডিসকাস করছি কীভাবে 28,000 পর্যন্ত তুমি ইনকাম করতে পারো। নেক্সট, এটা 7,700 শহরে অ্যাভেলেবেল আছে। প্রচুর মহিলা অ্যাসোসিয়েট এখানে অলরেডি কাজ করছে। আর এখানে Work From Home মানে তুমি নিজেই নিজের বাড়ির বস, নিজেই নিজের কাজ করছো, সেই জন্য। তো কি বলছে আর একটু ছোট করে দেখে নাও। The Jio customer associate program empowers women with flexible work from home opportunity. তাহলে জিও কাস্টমার অ্যাসোসিয়েট প্রোগ্রামটা মহিলাদের জন্য দারুণ একটা সুযোগ, work from home job opportunity with a just smartphone, a quiet space and willingness to learn. একটা স্মার্টফোন থাকলে হবে, একটা শান্তিপূর্ণ জায়গায় থাকতে হবে এবং তোমার শেখার আগ্রহ থাকতে হবে। You can start your journey, তুমি তোমার জার্নিটা শুরু করতে পারো। Jio provides comprehensive training and essential tools to help you connect with customers and keep them connected. কাস্টমারদের সাথে যোগাযোগ রাখা, কানেকশন রাখা, সেই ধরনের কাজ তোমাকে করতে হবে। একটু বুঝিয়ে বলি, আমাদের অনেক সময় রিচার্জ শেষ হয়ে গেলে আমাদের কাছে জিও কোম্পানি থেকে ফোন আসে, সেরকম কিছু ব্যাপার হতে পারে।
জিও কানেকশন নেওয়ার জন্য নতুন ইনভাইটেশন, সেরকম কিছু ব্যাপার হতে পারে, অথবা জিও যত রকম ব্রডব্যান্ড যা যা কানেকশন থাকে সব কিছু রিলেটেড যত রকম সার্ভিসেস যেটা ফোনের মাধ্যমে আমাদের কাছে পৌঁছায়, সেই রিলেটেড যে কোনো ধরনের কাজ তোমাকে করতে হতে পারে। Thousands of Jio customer associate earn over 15,000। যারা দিনে 4 থেকে 6 ঘন্টা কাজ করছে তারা 15,000 টাকা ইনকাম করতে পারছে। বাড়িতে থেকে কাজ করলে অনেকটা সময় পাওয়া যায়। আমি যদি 8 ঘন্টা কাজ করার কথা ধরি তাহলে কিন্তু সেটা 28,000 টাকা হয়ে যেতে পারে। সেটা আমি বলছি না, এখানে একটা ডায়াগ্রাম দেওয়া হয়েছে, সেখান থেকে দেখা। তুমি যদি দিনে 2 ঘন্টা কাজ করো তাহলে 7,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে। তুমি যদি দিনে 4 ঘন্টা কাজ করো তুমি 14,000 পর্যন্ত ইনকাম করতে পারবে। তুমি দিনে 6 ঘন্টা কাজ করো 21,000 টাকা ইনকাম করতে পারবে। পুরো দিনে 8 ঘন্টা সহজেই কাজ করা যায়। তাই আপ টু 28,000 স্যালারি তুমি পেতে পারো। এটা কিন্তু আমরা বলছি না, এটা আমাদের জিও কোম্পানি বলছে, ভারতের গর্ব জিও কোম্পানির থেকে এই খবরটা তোমার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। দারুণ ব্যাপার। এবং যারা একটু এখানে ইংলিশ বলার কোনো ব্যাপার নেই, বাংলা ভালো বলতে পারলেই হবে, রিজিওনাল ল্যাঙ্গুয়েজ জানলেই যথেষ্ট। সব কিছু আরও ডিটেলসে ডিসকাস করছি। সুবর্ণ সুযোগ, ব্যাচের যারা আমার ফিমেল ছাত্রী আছো তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করবে এবং উপযুক্ত প্রসেসে অ্যাপ্লাই করবে। যাদের অ্যাপ্লাই করতে গিয়ে অসুবিধা হবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, কারণ অ্যাপ্লিকেশন প্রসেসটা একটু প্রপারলি করতে হবে, এতগুলো টাকা তো মুখ দেখে দেবে না, তো সেই জন্য প্রপারলি অ্যাপ্লিকেশন করাটা খুব প্রয়োজন। সেই দৃষ্টিভঙ্গিতে ব্যাপারটা ভাবতে হবে। ফার্স্ট তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে, আমি দেখিয়ে দেবো কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তারপর একটা অনলাইন টেস্ট হবে, সেই অনলাইন টেস্টটা তোমাকে দিতে হবে। নেক্সট তোমার ডকুমেন্টস ভেরিফাই করাতে হবে। কীভাবে? তোমাকে নিয়ারেস্ট জিও অফিসে গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। নেক্সট ইনডেপথ লার্নিং, তোমাকে ওরা ট্রেনিং দেবে, ট্রেনিংয়ে ভালো করে সব কিছু শিখতে জানতে হবে তোমাকে। আলটিমেটলি তুমি রেডি হয়ে গেলে ইনকাম করতে শুরু করতে পারবে, কোনো অসুবিধা কিছু নেই। অ্যাপ্লিকেশনে অনেক রকম প্রসেস আছে, তুমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারো, এমনি রেজিস্ট্রেশনও করতে পারো। তুমি যদি এখানে গেট স্টার্টেড নাওতে ক্লিক করো তাহলে তুমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। বাট আমরা নর্মাল রেজিস্ট্রেশনটা এখানে দেখাতে চাইছি, তুমি এই ব্যাপারটা ভালো করে দেখতে পারো। ওকে, নেক্সট ন্যাচারালি কিছু তোমার কমন প্রশ্ন আসবে মনে যে what is Jio customer associate program. তো এটা কি বলছে যে যারা স্টুডেন্ট আছে, সেলফ এমপ্লয়েড আছে, হোম মেকার্স, ফিল্ড স্টাফ, তাদের জন্য একটা জিওর ইনিশিয়েটিভ বা ডিজিটাল ইন্ডিয়ার ইনিশিয়েটিভ, যে তারা যেন বাড়িতে বসে কাজ করতে পারে। কে অ্যাপ্লাই করতে পারে? We are looking for women freelancers, mostly women চাইছে, বাট যখন হোয়াটসঅ্যাপে তুমি অ্যাপ্লাই করবে সেখানে একটা মেল অপশানও আছে, বাট মেয়েদেরকে বেশি জোর দেওয়া হচ্ছে। যারা কাস্টমারের ডেমোগ্রাফিটা বুঝতে পারে, যারা লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা জানলেই হবে, কমপ্লিট ট্রেনিং যদিও দেওয়া হবে, কোনো চিন্তার ব্যাপার নেই। How much will I learn as a Jio customer associate? Jio customer associate হিসেবে কতটা আমি জানতে পারবো? Your earn, sorry, কতটা আর্ন করতে পারবো, ইনকাম করতে পারবো? Your earning is the factor of number of calls you do. কত কল তুমি করছো, কতগুলো কল ম্যাচিওর করছে, সেইভাবে তুমি তোমার ইনকামটা নির্ধারিত হবে। এবং তুমি যদি মোটামুটি ঠিকঠাক কাজ করো, তাহলে 4 থেকে 6 ঘন্টা ঠিকঠাক কাজ করলে, ওরাই বলছে, আমরা বলছি না, 15,000 টাকা তুমি ইনকাম করতে পারবে। Can I work from home as a Jio customer care associate? Yes, তুমি Work From Home, বাড়িতে বসে কাজ করতে পারবে। Your primary work will be from home. All you need to smartphone. খালি একটা স্মার্টফোন, ল্যাপটপ বা computer দরকার হচ্ছে না। এর থেকে সুবর্ণ সুযোগ কিছু হবে না। একটা স্পেস থাকতে হবে যেখানে শান্তিতে বসে কাজ করতে পারো। Occasionally you will be expected to visit your nearest Jio office to attend training sessions. তোমার নিয়ারেস্ট জিও অফিসে মাঝে মধ্যে ট্রেনিংয়ের জন্য যেতে হতে পারে। এঙ্গেজমেন্ট ইভেন্ট, বিভিন্ন ইভেন্ট হলে যেতে হতে পারে। As a Jio customer, you will have a fixed working hours. তোমার কি কোনো ফিক্সড ওয়ার্কিং আওয়ার থাকবে? There is no fixed working hour. তোমার জন্য কোনো ফিক্সড ওয়ার্কিং আওয়ার থাকবে না। যারা হাউস ওয়াইফ হয়, ঘরের অনেক রকম কাজ সামলাতে হয়, বাচ্চা ব্যাপার থাকে, বাড়িতে অসুস্থ লোক থাকে, বিভিন্ন রকম লিমিটেশন থাকে, অনেক ছোট বাচ্চা থাকে, এই ধরনের বিভিন্ন রকম প্রবলেম। কেউ হয়তো অনেকদিন কাজ করেনি, একটু কি বলবো, কাজ না করতে করতে জং পড়ে গেছে। তো সেই জায়গাগুলো রিপেয়ার করার জন্য এটা সুবর্ণ সুযোগ। তারা কারোর ক্ষেত্রে হয়তো সেই সময়টা থাকে, সেদিন 8 ঘন্টা কাজ করতে পারবে, কারোর ক্ষেত্রে হয়তো 4 ঘন্টা কাজ করতে পারবে। তো সবার জন্যই এটা অ্যাপ্লিকেবল। মহিলারা যারা কাজ করতে চাইছো, তারা কিন্তু অবশ্যই এই সুযোগটা কাজে লাগাও। তাই 4 থেকে 6 ঘন্টা কাজ দেওয়া, যারা কাজ করবে 4 থেকে 6 ঘন্টা সময় তোমাকে দিতেই হবে। এটা যে রেজিস্ট্রেশনের অপশানটা, কি করে রেজিস্টার করতে হবে, নাম দেবে, mobile number, date of birth, gender select করবে, কি অকুপেশন সেটা সিলেক্ট করবে, পিনকোড দেবে, তারপর একটা ক্যাপচা আছে, এটা দিয়ে সাবমিট করলে তোমার রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হয়ে যাবে ওদের কথা অনুযায়ী। তারপরেই তোমাকে একটা পরীক্ষা দিতে হবে এবং তোমার ডকুমেন্টসগুলো নিয়ারেস্ট জিও অফিসে গিয়ে ভেরিফাই করতে হবে তোমার। তারপর ট্রেনিং হবে, চাকরি স্টার্ট হবে। দারুণ সুযোগ। আর অলরেডি হোয়াটসঅ্যাপ আমি ক্লিক করলাম, ওটা কিছু না, হোয়াটসঅ্যাপ ক্লিক করলে হোয়াটসঅ্যাপে চলে যাবে, যেখানে নাম আর পিনকোড নাম্বার দিলেই বাকিটা অটোমেটিক্যালি হয়ে যাবে। খুব সিম্পল প্রসেস। এবং ওরা চাইছে যে তুমি একটু কমতি হলেও শিখে পড়ে যাতে কাজটা করতে পারো। ওয়ার্ক ফ্রম হোমের একটা দারুণ অপরচুনিটি, এটাকে কাজে লাগাও। এটা অ্যাপ্লিকেশান করতে গিয়ে অন্য কিছু বুঝতে গিয়ে যদি কোনো প্রবলেম হয়, স্ক্রিনের নাম্বারে নির্দ্বিধায় ফোন করো, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করো, আমরা সর্বতোভাবে সহযোগিতা করব। এবং তোমরা খুব ভালো করে জানো, একদম অথেন্টিকভাবে অথেন্টিক খবর তোমাদের সামনে নিয়ে আসি। এত সুন্দর একটা খবর পৌঁছে দেওয়ার জন্য আবার বলছি, একটা লাইক দিতে ভুল করবে না। এরকম নিত্য নতুন চাকরি বাকরির খবর, তার সাথে উপযুক্ত প্রশিক্ষণ এবং মোটিভেশনের মাধ্যমে চাকরি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নিজের career কে সুরক্ষিত করো।